আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি পর্তুগালে কাজের ভিসা পাওয়ার নিয়ম ও কাজের বেতন কত। পর্তুগালে কাজের ভিসা পাওয়া অনেকটা সহজ করেছে পর্তুগাল সরকার, কারণ পর্তুগাল ইউরোপের একটি উন্নত দেশ যেখানে প্রচুর কর্মসংস্থানের সুযোগ রয়েছে। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ পর্তুগালে কাজের সুযোগ নিতে চায়, কিন্তু অনেকে পর্তুগালে কাজের ভিসা পাওয়ার নিয়ম, খরচ ও বেতন সম্পর্কে স্পষ্ট ধারণা রাখেন না। এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো শুরু করা যাক। পর্তুগালে কাজের ভিসা বিভিন্ন ধরনের হয়ে থাকে, যা কর্মীর দক্ষতা, কাজের ধরন এবং অবস্থান অনুযায়ী প্রযোজ্য। পর্তুগালে কাজের ভিসা সিস্টেম বিদেশি কর্মীদের জন্য বিভিন্ন সুযোগ প্রদান করে, যা তাদের কর্মসংস্থানের জন্য সহজ উপায় তৈরি করে। এখানে পর্তুগালে কাজের ভিসার প্রধান ধরনগুলো আলোচনা করা হলো। সাধারণত ওয়ার্ক পারমিট ভিসা, এটি পর্তুগালে সাধারণত কাজের জন্য এক ধরনের ভিসা, যা প্রাপ্ত পেশাদারি বা অদক্ষ কর্মীদের জন্য প্রযোজ্য। এই ভিসাটি কোনো প্রতিষ্ঠান থেকে কাজের অফার পাওয়ার পর পাওয়া যায় এবং এটির মেয়াদ এক বছর বা তার বেশি হতে পারে। স্কিল ওয়ার্ক ভিসা, পর্তুগালে কাজের ভিসাটি বিশেষ দক্ষতা কাজের জন্য দেওয়া হয়, যারা পর্তুগালে নির্দিষ্ট ধরনের দক্ষতা যেমন IT, চিকিৎসা, প্রকৌশল বা অন্যান্য উচ্চ দক্ষতা কাজের জন্য আবেদন করতে চান, তাদের জন্য এটি একটি আদর্শ ভিসা। এ ভিসার মাধ্যমে কর্মী উচ্চমানের দক্ষতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে কাজ করতে পারেন। ডিজিটাল নোম্যাড ভিসা, ফ্রিল্যান্সার এবং দূরবর্তী কর্মীদের জন্য ডিজিটাল নোম্যাড ভিসা প্রদান করা হয়, যারা যে কোনো জায়গা থেকে কাজ করতে চান এবং অনলাইনে তাদের ব্যবসা বা কাজ পরিচালনা করেন, তাদের জন্য এটি একটি আদর্শ ভিসা। এই ভিসার মাধ্যমে কর্মীরা পর্তুগালে বসবাস করে কাজ করতে পারেন এবং তাদের শর্তাবলীও ফিজিবল ফ্লেক্সিবল থাকে। সিজনাল ওয়ার্ক ভিসা, পর্তুগালে কাজের ভিসা কৃষি ও পর্যটন খাতে কাজের জন্য দেওয়া হয়। পর্তুগালে কৃষি বা মৌসুমি পর্যটন ব্যবসা পরিচালনার জন্য বিভিন্ন ধরনের শ্রমিক প্রয়োজন হয় এবং এই ধরনের কাজে জড়িত ব্যক্তিরা সিজনাল ওয়ার্ক ভিসার মাধ্যমে কাজ করতে পারেন। এই ভিসা সাধারণত স্বল্পমেয়াদী ছয় মাস হয়ে থাকে। প্রতি ভিসার জন্য নির্দিষ্ট যোগ্যতা, আবেদন প্রক্রিয়া এবং শর্তাদি রয়েছে। কর্মীরা তাদের দক্ষতা এবং কাজের ধরনের উপর নির্ভর করে উপযুক্ত ভিসা নির্বাচন করতে পারেন, যাতে তারা পর্তুগাল সফলভাবে কাজ করতে পারেন। পর্তুগাল ওয়ার্ক পারমিট ভিসার জন্য যা যা প্রয়োজন সেগুলো হচ্ছে, পর্তুগালে কাজের ভিসা আবেদন করার আগে কিছু নির্দিষ্ট প্রয়োজনীয় প্রয়োজনীয়তা পূরণ করা জরুরি। এই প্রয়োজনীয়তাগুলি পূরণ করলে আবেদনকারীরা তাদের ভিসা পেতে আরও সুবিধাজনক অবস্থায় পাবেন। নিচে পর্তুগালে ওয়ার্ক ভিসার জন্য প্রয়োজনীয় সকল কাগজপত্র আলোচনা করা হলো। প্রথমে যেটি থাকতে হবে সেটি হলো একটি বৈধ পাসপোর্ট। পর্তুগালে কাজের ভিসার জন্য আবেদনকারীকে অবশ্যই একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছয় মাসের বেশি হতে হবে এবং গুরুত্বপূর্ণ ভিসার সিল থাকা উচিত। পর্তুগালে কোম্পানির কাছ থেকে চাকরির অফার লেটার। ভিসার আবেদন করার জন্য আবেদনকারীকে একটি পর্তুগাল ভিত্তিক কোম্পানির কাছ থেকে চাকরির অফার লেটার সংগ্রহ করতে হবে। এটি প্রমাণ করে যে আবেদনকারী একটি নির্দিষ্ট কাজের জন্য নিয়োগ পেয়েছেন এবং তার কর্মসংস্থান নিশ্চিত। Police police clearance certificate. Visa আবেদনকারীকে তাদের দেশে পুলিশ কর্তৃপক্ষ থেকে একটি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট প্রদান করতে হয়, প্রমাণ করে যে আবেদনকারী কোনো অপরাধের সঙ্গে জড়িত নয়। সার্টিফিকেটটি সাধারণত সম্প্রতি হতে হবে, নির্দিষ্ট মেয়াদ অনুযায়ী সংগ্রহ করতে হবে। স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট। প্রার্থীকে একটি স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট জমা দিতে হবে, যা প্রমাণ করে যে তিনি কোনো গুরুতর রোগে আক্রান্ত নন এবং পর্তুগালে থাকার জন্য স্বাস্থ্যগতভাবে সক্ষম। এই পরীক্ষাটি নির্দিষ্ট স্বাস্থ্যকেন্দ্রে করা হয়। ভিসা ফি পরিশোধের প্রমাণ। ভিসা আবেদন করতে হয় হলে একটি নির্দিষ্ট পরিমাণ ফি পরিশোধ করতে হয় এবং এই ফি পরিশোধের প্রমাণও সঙ্গে থাকতে হবে। ফি সাধারণত আবেদনকারী দেশের ভিসা সেন্টার বা দূতাবাসের নির্দেশনা অনুযায়ী পরিশোধ করা হয়। এই সমস্ত নথিপত্র প্রস্তুত এবং যথাযথভাবে পূরণ হলে আবেদনকারী পর্তুগালে কাজের ভিসার জন্য আবেদন করতে সক্ষম হবেন। তো আজকে এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।